Janmastami কৃষ্ণের জন্মোৎসব। ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমীতে মথুরার কারাগারে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। সেই পুণ্যতিথি স্মরণে দেশ জুড়ে পালিত হল Janmastami. কৃষ্ণ জন্মভূমি মথুরা, লীলাক্ষেত্র, বৃন্দাবন ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালিত হয় দিনটি। নদিয়ার Mayapur ইস্কনের মন্দিরেও মহা সমারোহে শনিবার সকাল থেকে পালিত হয় Janmastami মহোৎসব। দিনভর ছিল দেশি বিদেশি ভক্তদের সমাগম। এদিন সকাল থেকে শুরু হয় অনুষ্ঠান, আর এই উৎসবকে কেন্দ্র করে উপস্থিত হন অসংখ্য ভক্ত। বিশেষ পুজো ও হোমযজ্ঞ হয় দিনভর।
Mayapur সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের 5252তম শুভ আবির্ভাব তিথি মহা মহোৎসব যথাযথ ধর্মীয় মর্যাদা এবং বিভিন্ন নিয়ম কানুন মেনে পালন করা হচ্ছে।
আমি Mayapur বহু বছর ধরে আছি। প্রথমে আমার জন্ম ছিল অস্ট্রেলিয়াতে। আজকে বিশেষ শুভদিন Janmastami তিথি।
শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মন্দিরে সন্ধ্যারতির পর ছবিতে মালা দিয়ে পুজো করা হয় বালগোপালের। শ্রীকৃষ্ণের গান পরিবেশন করেন ব্রহ্মচারী মহারাজেরা। ভক্তদের বালক শ্রীকৃষ্ণের নানা কাহিনী শোনান তারা। জন্মাষ্টমীর পুজো দেখতে বহু দর্শক ভক্তের সমাগম হয় বেলুড় মঠে। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। প্রদ্যুৎ সরকার ও ভাস্কর ঘোষের রিপোর্ট, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।